গাড়ি আমি কিতা কইতাম, সিএনজি নিয়ে বের হইলাম এখন। গরমের মধ্যে একটু ঘুরে ঘুরে আসি বাজার থেকে।
100 লাগবো, 100।
এই যে আমাদের স্কুল, স্কুলকে পাশে রেখে বাড়িতে অন্যদিন হাঁটতে বের হই, আজকে সিএনজি নিয়ে বের হইছি। এই গরম থেকে একটু ঘুরে ঘুরে আসি। চলে আসলাম রাস্তার মুখে, মেইন রোডে চলে আসলাম। খুব দ্রুত গতিতে গাড়ি যাইতেছে। অনেক ঠান্ডা, প্রচুর বাতাস, শরীর ঠান্ডা হয়ে যাবে গা এখন। এই ঘাটে মাঠে যেখানে সুযোগ পাওয়া যাবে। অনেক ভালো লাগতেছে আসলে সিএনজি নিয়ে বের হতে, প্রচুর বাতাস আর সবসময় পুরো হাওয়া। অনেক ক্লাউড এরিয়াতে আছি এখন বাজারে, তাই আমার ভয়েস শোনা যাইতেছে কিনা কে জানে। তারপরও আসলাম যখন ওই ভিডিওটা করি। খুব গতি নিয়ে গাড়ি যেতেছে বাজারের মধ্যেও। সিএনজি আমরা এগিয়ে চলছে। এখানে যাইমা একটু বাজার দেখবো। আসলাম যখন বাজারে ঘুরতে, তাহলে বাজার দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়। সাথেই থাকুন, আপনারা সাথেই থাকুন। এখানে দাঁড়া করে আমরা নামি বাজার দেখতে।
আমার একটা খেয়াল হয়েছে, সিঁড়ি যাই রে তুমি আবার।
কোনা লাগলে দৌড় মারি দিব। এটা বেদা মাছ।
বেদা খাংলা, বেদা খাংলা ভাই।
এটা নিয়ে দুই দুই তো না। এটা নিয়ে দুই তো না, এটা নেই। মাছ নিলাম। এখানে ট্যাংরা মাছ আছে। এটা কি, এটা দেশি কই নি?
দেশি কই আর মাছ।
না কালার দেওয়া?
বেশ কম নাই, একটা বেশ কম। মাছ লাইট মেরে দেখতে পারে।
আর বোয়াল কিলাখান যে ছোট ছোট বোয়াল, 500 টাকা কেজি। আর এমনি আলি হিসাবে আছে না দাম, মানে পিস ছাড়া, পিস হিসাবে। আর এটা কিতা মাছ?
গাঙ্গর চেলা।
চেলা পাতা কয় এগুলো?
চেলা পাতা, কাইক্কা।
কাইক্কা ছোট। বোয়াল দি, কইটি ঠিক আছিল, কিন্তু কইটি মানে এটা কেজি কত?
সকলটি নিবা গেলে আমার আর নাই।
কত কেজি?
নিবা গেলি।
কত?
বলান কইতাম না স্যার, 350 করি, 500 করিও বেচছি।
কালার দেওয়ার নিতা।
ও স্যার, আপনি লাইট মেরে দেখুন না, এটা ক্যামেরাটা বন্ধ করে লাইট মেরে দেখুন।
পুরো আমার নেওয়ার সমস্যা, আমরা খাওয়া না। ওকে, ওকে, মাছ কিনে ফেলাইলাম। এখন বাসা যাইবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে হঠাৎ করে আবার কোনোদিন ভিডিও নিয়ে আসবো। ওকে, টাটা।